আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাগল পালন শুধু আমাদের গ্রামীণ জীবনের অংশ নয়, এটি সারা পৃথিবীতে একটি লাভজনক শিল্পে পরিণত হয়েছে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে দামি এবং বিখ্যাত ৫ প্রকার ছাগলের গল্প। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি Boer ছাগলের কথায়। এটি মূলত দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। এই ছাগল দ্রুত ওজন বৃদ্ধি এবং উচ্চমানের মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। তাদের শক্তিশালী শরীর এবং দ্রুত বংশবৃদ্ধির ক্ষমতা এই ছাগলকে বিশ্বজুড়ে এত জনপ্রিয় করেছে। একটি Boer ছাগলের দাম বাংলাদেশে হতে পারে প্রায় ৬ থেকে ১৫ লাখ টাকা। ভাবুন তো, এমন একটি ছাগল আপনার ফার্মে থাকলে কি দারুণ হতো। এরপরে আসি Savannah ছাগলের কথায়। এরা সাদা রঙের হয় এবং যে কোনো আবহাওয়ায় টিকে থাকতে পারে। দক্ষিণ আফ্রিকায় উৎপত্তি হওয়া এই ছাগল মূলত মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। বাংলাদেশে এদের দাম আনুমানিক ৪ থেকে ১০ লাখ টাকার মধ্যে হতে পারে। তৃতীয় অবস্থানে আছে আঙ্গোরা ছাগল। এটি তুরস্ক থেকে এসেছে এবং এর মোহেয়ার নামের বিশেষ ধরনের পশম বিশ্বজুড়ে বিখ্যাত। এই ছাগলের পশম দিয়ে তৈরি হয় দামি পোশাক ও কাপড়। বাংলাদেশে যদি আপনি এই ছাগল আনেন, এর দাম হতে পারে ৫ থেকে ১২ লাখ টাকা। চতুর্থ অবস্থানে রয়েছে কালাহারি রেড ছাগল। লাল রঙের এই ছাগল বড় আকৃতির হয় এবং মাংস উৎপাদনে খুবই জনপ্রিয়। এদের মূলত দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। বাংলাদেশে এর দাম হতে পারে ৫ থেকে ১২ লাখ টাকার মধ্যে। সবশেষে রয়েছে নুবিয়ান ছাগল। দুধ উৎপাদনের জন্য বিখ্যাত এই ছাগলটির দুধে ফ্যাটের পরিমাণ বেশি, যা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। যুক্তরাজ্যে উৎপত্তি হওয়া এই ছাগল বাংলাদেশে আনতে হলে এর দাম হতে পারে ৩ থেকে ৮ লাখ টাকা। বিশ্বের সবচেয়ে দামি এই ছাগলগুলো শুধু তাদের বৈশিষ্ট্যের জন্যই বিখ্যাত নয়, এগুলো হতে পারে আপনার ভবিষ্যৎ বিনিয়োগের সুযোগ। যদি আপনি ছাগল পালনে আগ্রহী হন, তাহলে এই ছাগলগুলো নিয়ে গবেষণা করতে পারেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে আমরা যখনই নতুন কন্টেন্ট আপলোড করি আপনি সঙ্গে সঙ্গেই দেখতে পান। ধন্যবাদ।